সেন্ট মার্টিনের মাস্টার প্ল্যান করার উদ্দেশ্য হচ্ছে আমরা এটাকে ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া ঘোষণা করেছি, কিন্তু এইখানে ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া ঘোষণার সাথে সাধারণ নিষেধাজ্ঞাগুলো থাকে সেইগুলো বলা আছে, কিন্তু একটা লং টার্ম অ্যাপ্রোচ নিয়ে বনটাকে কেমন দ্বীপটাকে কেমন করে আবার রেস্টোর করা যাবে সে কথাগুলো বলা নাই। বলা আছে কোরাল আহরণ করা যাবে না, সেটা একটা না হতে পারে, কিন্তু না এবং হ্যাঁ সমন্বয়ে কেমন করে আমরা আসলে সেন্ট মার্টিন দ্বীপটাকে আবার
একটা সমৃদ্ধ প্রতিবেশগত ব্যবস্থা হিসেবে ফিরিয়ে আনবো, সেটাই হচ্ছে এই মাস্টার প্ল্যানের উদ্দেশ্য। সেজন্য এটা পরিবেশ সংরক্ষণ আইনের পাঁচ ধারাতে নোটিফিকেশন করা যায় বলে আমি মনে করি, করলে এটার একটা লিগ্যাল বেসিস থাকবে। সেখানে হয়তো আমরা প্রকল্পগুলো বলবো না, কিন্তু প্রকল্পগুলোর কাজগুলো বলবো, কারণ প্রকল্প তো আর cannot be part of a legal document. একটা বিষয় হচ্ছে যে আমাদের এই মাস্টার প্ল্যান যেটা করা হচ্ছে সেটা আমরা তো নিশ্চয়ই ফাইনাল করে গেজেট নোটিফিকেশন করব, কিন্তু এটার একটা পাতায় যদি আমরা জোনিংটা দিয়ে দিতে পারতাম এবং একটা পাতায় ডুজ অ্যান্ড ডোন্টসগুলো দিয়ে দিতে পারতাম, তাহলে সকলের এত লম্বা একটা মাস্টার প্ল্যান হয়তো পড়তে হতো না। দুই হচ্ছে, আমরা এখানে অনেকবার ট্যুরিজম শব্দটা শুনেছি। যদি আপনি দেখেন যে আপনি কতবার ট্যুরিজম শব্দটা শুনেছেন, বিপরীতে কতবার সংরক্ষণ শব্দটা শুনেছেন, দেখবেন ট্যুরিজম অনেক বেশিবার উচ্চারিত হয়েছে। তার মানে মাস্টার প্ল্যান যারা করেছেন তারাও একটা মনস্তাত্ত্বিক চাপে ছিলেন যে এই দ্বীপটাকে ট্যুরিজমের একটা জায়গা হিসেবে আমাদেরকে চিহ্নিত করতে হবে। বাস্তবতা কিন্তু মোটেও তা নয়। আপনি যদি বিদেশে যান, যেখানে এইরকম দ্বীপ অনেকগুলো আছে, আমাদের তো এরকম দ্বীপ আর একটাও নাই, এটাই শুধুমাত্র আছে। সেখানে দেখবেন দ্বীপগুলোতে ট্যুরিজম করে, কিন্তু রাতে থাকার অনুমতি দেওয়া হয় না। এবং আমাদের যে ওশানোগ্রাফি ইনস্টিটিউট আছে, যেটাও সরকারেরই একটা প্রতিষ্ঠান, তারা কিন্তু এখানে রাতে ট্যুরিস্ট থাকা নিষিদ্ধ করে দেওয়ার পক্ষে মতামত দিয়েছে। সেটা আমি মনে করি এই মাস্টার প্ল্যান যারা করেছেন তারা একটু বিবেচনায় আনবেন। পাঁচ বছর পর পর যেমন ট্যুরিস্ট সংখ্যা পরিবর্তনের সুযোগ থাকে, পাঁচ বছর পর পর এটা কেবল পরিবর্তন করে বাড়ানোর বিষয় না, পরিবর্তন করে কমানোরও বিষয় হইতে পারে। তো ট্যুরিজম আর সেন্ট মার্টিন সমার্থক হতে পারে না। সেন্ট মার্টিনের এই মুহূর্তের প্রথম দাবিটা হচ্ছে এই দ্বীপটাকে সংরক্ষণ করা, এই দ্বীপটাকে আগের অবস্থায় ফিরিয়ে আনা। একই সাথে এই দ্বীপে যারা বসবাসকারী আছেন তাদের জন্য সুযোগ সৃষ্টি করা। সুযোগটা হতে পারে যে তারা বিকল্প আয়ের দিকে যাবেন। দেখেন, আট হাজার মানুষের একটা দ্বীপে প্রতিদিন যদি দশ হাজার বহিরাগত যায় ট্যুরিস্ট হিসেবে, আপনি খুব স্বাভাবিকভাবে চিন্তা করেন ওই দ্বীপের কোনো মানুষের খুশি হবার কোনো কারণ নাই।
কারণ ওই ট্যুরিস্টগুলো অবশ্যম্ভাবী রূপে তাদের প্রাইভেসির উপরে একটা প্রভাব ফেলবে। কিন্তু ওই দ্বীপবাসীর বিকল্প কর্মসংস্থানে আমাদেরকে যেতে হবে। সেই বিকল্প কর্মসংস্থানের মধ্যে কৃষি মন্ত্রণালয়, মৎস্য মন্ত্রণালয় তাদের ভূমিকা আছে। তেমনিভাবে হস্তশিল্প তৈরির ব্যাপার আছে, শুটকি করে বিক্রির ব্যাপার আছে, মাছ ধরার ব্যাপার আছে, এমনকি ট্যুরিজম is an option. কিন্তু ট্যুরিজমটা এখানে অতি অবশ্যই নিয়ন্ত্রিত হতে হবে। আমার প্রধান উদ্দেশ্যটা হচ্ছে, আমার বলতে আমি বাংলাদেশ সরকারের কথা বলছি, সেন্ট মার্টিন দ্বীপটাকে ফিরিয়ে আনা। যে দ্বীপটা ছিল, যে দ্বীপের সমৃদ্ধ জীববৈচিত্র্য হারিয়ে গেছে, সেই সমৃদ্ধ জীববৈচিত্র্য ফিরিয়ে আনা। এইটা শুধুমাত্র জীববৈচিত্র্য ফিরিয়ে আনার জন্য ফিরিয়ে আনা না, দ্বীপটাকে বাঁচিয়ে রাখতে হলে এই কাজটা করতে হবে। যে একটু আগে রেজা ভাই বলছিলেন, দ্বীপের একটা অংশ কিন্তু অলরেডি বিলীন হয়ে গেছে। জলবায়ু পরিবর্তনের ঝুঁকির মধ্যে থাকা এই দ্বীপ কিন্তু আসলে অস্তিত্ব সংকটের মুখে আছে এবং অনিয়ন্ত্রিত অর্থনৈতিক কার্যক্রম এই অস্তিত্ব সংকটটাকে ত্বরান্বিত করে তুলছে। এইটাকে আমাদের স্লো ডাউন করে দিতে হবে এবং দ্বীপটাকে যতটুকুন পারি আমাদের প্রোটেকশনের দিকে এগোতে হবে। দ্বীপ বাঁচলে সবচেয়ে বেশি লাভবান কারা হবে? দ্বীপের মানুষেরা আর দ্বীপের জীববৈচিত্র্য। এখানে ট্যুরিজমের কথা যখন আমরা বলি, আমি মনে করি যে এই এই মাস্টার প্ল্যানের ফার্স্ট কয়েকটা পাতাই হওয়া উচিত অ্যাবাউট the restoration, যে how we bring the bring back the unique traits of this of this island. এই দ্বীপের যে অনন্য বিরল প্রাকৃতিক বৈশিষ্ট্য, সেগুলোকে আমরা কেমন করে ফিরিয়ে আনবো, এবং তারপর হচ্ছে অর্থনৈতিক কর্মকাণ্ড।